দু হাজার ছাব্বিশের ঈদুল ফিতর megastar Shakib Khan versus Afran Nisho. Shakib খানের Once Upon a Time in Dhaka, কালা জাহাঙ্গীরের চরিত্রে যে সিনেমাটা, যার অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে, সিনেমার শুটিং এবার শুরু হবে। তো সেই সিনেমাটা তো কনফার্ম দু হাজার ছাব্বিশের ঈদুল ফিতরে আসছে, মেগাস্টার শাকিব খানের সিনেমা। এবার নেক্সট যে সিনেমাটা সেটা হচ্ছে আফরান নিশোর। আফরান নিশোর সিনেমারও কিন্তু আপডেট চলে এসছে। আফরান নিশোর নেক্সট সিনেমা হতে যাচ্ছে দম। এই সিনেমাটা দু হাজার তেইশ সালের অ্যানাউন্সমেন্ট হয়েছিল, তারপর থেকে নানা রকম কারণে ডিলে হতে থাকে। তো রিসেন্টলি আপডেট উঠে এসছে এই সিনেমাটা হচ্ছে এবং দু হাজার ছাব্বিশের ঈদুল ফিতরে টার্গেট করছে এবং সিনেমাটা প্রডিউস করবে আমাদের এপার বাংলার এসভিএফ প্রোডাকশন হাউস এবং ওপার বাংলার চরকি ও আলফাই, যারা আফরান নিশোর এর আগে সুড়ঙ্গ ও দাগি সিনেমাটা প্রডিউস করেছিল। সেম প্রোডাকশন হাউস এই দম সিনেমাটা প্রডিউস করবে এবং সিনেমাটা ডিরেক্ট করবে রেডওয়ান রনি, যে আলফায়ের প্রযোজক। তো রেডওয়ান রনি অনেক আগে সিনেমা বানাতো, তারপর থেকে সিনেমা বানানো সে ছেড়ে দিয়েছে। তবে এবারে সে পরিচালনার দায়িত্বে রয়েছে, দম সিনেমাটা সে নিজেই পরিচালনা করবে। তো এই সিনেমার যে গল্প সেটা শোনা যাচ্ছে যে একটা সার্ভাইভেল থ্রিলার গল্প এবং আফরান নিশো রিসেন্টলি একটা ইন্টারভিউতে জানিয়েছে যে তার আগের সিনেমা সুড়ঙ্গ এবং দাগি যেরকম একটা পারফরমেন্স ভিত্তিক সিনেমা ছিল, তো এই সিনেমাটাও কিন্তু সেরকমই একটা সিনেমা। সিনেমার স্কেল অনেক বড়। দেখা যাক, সিনেমার শুটিং কিন্তু শীঘ্রই শুরু হবে এবং এই সিনেমাতে একটা মুখ্য চরিত্রে দেখতে পাবো চঞ্চল চৌধুরীকে, মানে মেন হিরো থাকবে আফরান নিশো, তার সাথে মানে অন্য একটা সাইড চরিত্রে আমরা চঞ্চল চৌধুরীকে দেখতে পেতে চলেছি। তো আফরান নিশো এবং Chanchal Chowdhury for the first time সিনেমাতে, আমার মনে হয় এর আগে তাদের অন্য কোনো সিনেমা ছিল না, তো এটাই প্রথম তাদের সিনেমা। তো একসঙ্গে দুজনকে দেখতে পাবো, দুজন দুর্দান্ত পারফর্মার। তো দেখা যাক কেমন হয়। সিনেমাটা পরিচালনা করছে রেডওয়ান রনি। মানে আফরান নিশোর সিনেমার একটা এক্সাইটমেন্ট তো থাকেই, তার সিনেমার পারফরমেন্স হেভি হয় এবং সিনেমার গল্প হেভি হয়। যেরকম সুড়ঙ্গ, যেরকম দাগি, দুর্দান্ত গল্পের সিনেমা। শোনা যাচ্ছে এই সিনেমারও গল্প খুব ভালো এবং সিনেমার স্কেল অনেক বড়। তো তিনটে বড় বড় প্রোডাকশন হাউস সিনেমার সাথে যুক্ত আছে, এসভিএফ, চরকি এবং আলফাই। দেখা যাক, সিনেমাটার শুটিং শীঘ্রই শুরু হবে এবং দু হাজার ছাব্বিশের ঈদুল ফিতরে তারা টার্গেট করেছে, মানে শাকিব খানের সাথে ডিরেক্ট ক্ল্যাশ হচ্ছে দু হাজার ছাব্বিশের ঈদুল ফিতরে। তো আবারও শাকিব খান ভার্সেস আফরান নিশো হতে চলেছে। তো এই দম সিনেমাটার একটা পোস্টারও কিন্তু তখন মুক্তি পেয়েছিল দু হাজার তেইশ সালে। মানে পোস্টারটা ছিল যে একটা মরুভূমি জায়গাতে একটা গাধা দাঁড়িয়ে রয়েছে, গাধাটার ঠিক সামনে একটা ব্যক্তি যার হাতগুলো বাঁধা রয়েছে, চোখটা বাঁধা রয়েছে এবং সে একদম হাঁটু গেড়ে গাধাটার সামনে বসে রয়েছে। তো পোস্টারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। আমার কিন্তু সিনেমাটার জন্য মানে তখন থেকে একটা এক্সাইটমেন্ট ছিল। তো ফাইনালি যাক সিনেমাটা হচ্ছে, সত্যি আমি এক্সাইটেড। আফরান নিশোর সিনেমা, তার সাথে চঞ্চল চৌধুরী আছে, আর কি চাই। তো তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই জানিও। তো চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। টাটা।